বাংলাদেশ থেকে বিদেশগামী যাত্রীদের জন্য বিমান টিকিটের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি রোধে কঠোর ব্যবস্থা নিতে যাচ্ছে সরকার। এ বিষয়ে গত 6 ফেব্রুয়ারি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে এক জরুরি সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সভায় বিমান টিকিটের মূল্য বৃদ্ধির পিছনে দায়ী চক্র ও তাদের অপকৌশল চিহ্নিত করে তা বন্ধে কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় বিমান টিকিটের দাম বাড়ার প্রধান কারণ হিসেবে চিহ্নিত করা হয় নামবিহীন গ্রুপ সিট বুকিং ও টিকিট মজুতদার সিন্ডিকেটের কার্যক্রম। ট্রাভেল এজেন্সিগুলো পাসপোর্ট, ভিসা বা যাত্রীর তথ্য ছাড়াই অগ্রিম আসন বুকিং করে রাখছে, ফলে কৃত্রিম সংকট তৈরি হচ্ছে এবং দাম বাড়ছে। এছাড়া মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন রুটে বিদেশি এয়ারলাইন্সগুলোর টিকিট মজুতদারির অভিযোগ উঠেছে। এর ফলে ওমরা যাত্রী ও বিদেশগামী শ্রমিকদের জন্য নির্ধারিত টিকিট চড়া দামে বিক্রি করা হচ্ছে। সরকার টিকিটের মূল্যবৃদ্ধি রোধ ও বাজার নিয়ন্ত্রণে নিম্নলিখিত কঠোর পদক্ষেপ নিয়েছে, যেমন নাম পাসপোর্ট ছাড়া টিকিট বুকিং নিষিদ্ধ, বুকিংয়ের 72 ঘন্টার মধ্যে টিকিট ইস্যু বাধ্যতামূলক, গ্রুপ বুকিংয়ের শর্ত কঠোর করা হয়েছে, তদন্ত কমিটি গঠন করা হয়েছে, ট্রান্সপোর্ট গঠন করা হয়েছে। এই নতুন নিয়মগুলো বাস্তবায়ন হলে সেই প্রত্যাশিত ফলাফল পাওয়া যাবে, তা হলো কৃত্রিম সংকট দূর হবে এবং টিকিটের দাম কমবে, ওমরা যাত্রী ও প্রবাসী শ্রমিকদের ভোগান্তি কমবে। টিকিটের দাম নিয়ন্ত্রণে রাখতে বাজার তদারকি আরও জোরদার করা হবে। সরকারের এই কঠোর পদক্ষেপ বিদেশগামী যাত্রীদের জন্য স্বস্তি বয়ে আনবে বলে আশা করা হচ্ছে। এ বিষয়ে আরও তথ্য ও অগ্রগতি জানতে সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ রাখার অনুরোধ করা হয়েছে।